এই যে, অদ্ভুত লোক তো আপনি, নদীর তীরে এসে ঘুমিয়ে পড়লেন, আবার দিনের বেলা স্বপ্নও দেখছেন।
নদী তোমার কেমন লাগে ব্রাত্য?
অদ্ভুত।
তুমি তো কবিতা লেখো, একটু উপমা দিয়ে বলো না।
আমার কেন যেন মনে হয় আমরা এমনই কোনো নদীর স্রোতে ভেসে এসেছি, তারপর যুগল রূপে এসেছি গো আবারও মাটির ঘরে।
বাহ, সত্যি আমার যেন কেন জানি মনে হয় নদী দেখলেই চোখে জল আসে।
হয়তো নদীর গর্ভেই চোখের জলের জন্ম, সেই জন্যে।
হ্যাঁ ব্রাত্য।
আমার একটা কথা রাখবে কান্তা?
কি?
আমি যদি তোমার আগে মারা যাই তাহলে আমার লাশটি এমনই কোনো নদীর স্রোতে ভাসিয়ে দেবে। কোথায় আছো তুমি? শোনো শোনো, তুমি আজকে কোথাও যাবে না, তুমি আমার কথা শোনো।
এই কেন যাব?
এই যে, এই যে,
হুম,
অদ্ভুত লোক তো আপনি, নদীর তীরে এসে ঘুমিয়ে পড়লেন, আবার দিনের বেলা স্বপ্নও দেখছেন।
আপনি
আমি রজনী।
আপনি এখানে কেন?
কেন, মেয়েদের কি নদীর তীরে আসা নিষেধ? আমরা এখন স্বাধীন দেশের নাগরিক, ওভাবে আপনি বলতে পারেন না। আচ্ছা, আপনার নামটাই তো জানা হয়নি।
ব্রাত্য।
কি ব্রাত্য?
হুম। কেন? স্বাধীন দেশে কি ব্রাত্য নাম হতে বাধা আছে নাকি?
না, তা অবশ্য নেই।
কি ব্যাপার, আপনি নিজেই কি এখন চোখ মেলে স্বপ্ন দেখতে শুরু করলেন নাকি?
হুম, বুঝতে পেরেছি আপনি স্বপ্নভুক। তবে কেন জানি মনে হচ্ছিল আপনি কোনো খারাপ স্বপ্ন দেখছিলেন।
আপনি জানলেন কি করে?
আপনাকে দেখে মনে হচ্ছিল আপনি কেমন যেন ছটফট করছিলেন আর একেবারে ঘেমে যাচ্ছিলেন।